ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে তোমরা যারা ঈমান আনায়ন করেছ, ঈমান এনেছ, সেই সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, কিয়ামত পর্যন্ত এই ঘোষণা থাকবে। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, জুমার দিনে যখন তোমাদেরকে ডাকা হয়, ফাসআউ, দৌড় মারো, দ্রুত গতি সম্পন্ন করে ধাবিত হয়ে মসজিদের দিকে চলে আসো। জুমার নামাজের উদ্দেশ্যে প্রস্তুতি নিয়ে মসজিদে চলে আসো। ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, আর আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে, তার মানে নামাজ তো আমরা তো আল্লাহর আল্লাহর জন্যই পড়ি, আল্লাহর স্মরণে মসজিদের দিকে ধাবিত হও। ফাসাউ মানে দৌড়ে দৌড়ে এসো, তার মানে হলো দ্রুত গতিতে আসো। তার মানে হলো জুমার আজান হয়েছে, পৃথিবীতে আর কোনো কাজ করার সুযোগ নাই। কে বলছেন? ইজা যখন নদিয়া তোমাদের আহ্বান করা হয়, লিসসালা নামাজের জন্য, মিয়াউমিল জুমাতি জুমার দিনে, ফাসাউ অতঃপর, তার মানে আজান শুনছো, কানে গেছে, কাজ অফ, দুনিয়াবি সব অফ করে দিয়ে ফাসাউ, তার মানে দৌড়াতে বলছে সরাসরি, এটা আল্লাহ বোঝাচ্ছে, মানে গুরুত্ব বোঝানোর জন্য, তার মানে দ্রুত গতিতে তোমরা মসজিদের দিকে ধাবিত হও। তার মানে আজান হয়েছে, আপনার আমার যত কাজ থাকুক, যত ব্যস্ততা থাকুক, সব ওই অবস্থায় স্টপ করে দিয়ে, বন্ধ করে দিয়ে জুমার নামাজের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিতে হবে। কার কথা? আল্লাহর কথা। আমি কিন্তু বানিয়ে বলছি না, আপনারা দেখবেন প্রয়োজনে মাঝে মধ্যে দেখতে হয়, হুজুররা খালি মুখস্থ বলে নাকি আন্দাজে বলে নাকি আজগুবি বলে, এগুলো মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু জাস্টিফাই করতে হয়। সুযোগ থাকলে বাসায় যেয়ে আবার দেখবেন হুজুর আবার মন গড়া কিছু বলে নাকি। তাতে হবে কি, আমি মন গড়া কিছু বলতেই পারি, আমি তো মানুষ, ভুল হতেই পারে। যদি আমার মধ্যে ভুল থাকে আপনারা বলে দিবেন, ধরাইয়া দিবেন, আমারও সংশোধন হলো, আপনাদেরও উপকার হলো, ঠিক কিনা?
ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, যার বাই, বাই মানে ব্যবসা, বাই মানে বাণিজ্য, বাই মানে আয় রোজগার করার জন্য যত রকম উপকরণ উপায় রয়েছে সবগুলি বন্ধ করে দাও। ওয়াজারুল বাই যালিকুম, আর এইটা যদি তোমরা করতে পারো, খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যালিকুম, এই কাজটা যদি তোমরা করতে পারো, খায়রুল লাকুম, তোমাদের জন্য কল্যাণ হবে, তোমাদের জন্য মঙ্গল হবে। কে বলছেন? আল্লাহ বলছেন তোমাদের জন্য মঙ্গল হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো, তার মানে আমার কথাকে যদি তোমরা সঠিকভাবে মেনে নিতে পারো, যদি তোমরা ঈমান যথার্থভাবে রাখতে পারো, তাহলে তোমরা সফল কাম, তাহলেই তোমরা কল্যাণ কাম হবে। সুবহানাল্লাহ বলে। তাহলে জুমার দিনে একটু আগে ভাগে আসার দরকার আছে কিনা? সকলের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া চাই, যে আমরা যেন এই বিষয়গুলো একটু আমল করার চেষ্টা করতে পারি। বরকত দিবেন কে? আল্লাহ। আপনাকে বরকত দেওয়ার মালিক তিনি। আর তার জন্য যদি আপনি আমি রাজি হয়ে যাই, প্রস্তুতি নিয়ে বসি, ওই কাজেও আল্লাহ বরকত দিয়ে দিতে পারবেন, পারবেন না? যাই হোক, তাহলে সংক্ষিপ্ত কথা হলো, জুমার দিনে আজান কানে গেলে সব কাজ বন্ধ। আমরা কি পারবো ইনশাআল্লাহ? চেষ্টা করব। আর আল্লাহ বলছেন কি, এইটা যদি তোমরা করতে পারো, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, মসজিদের দিকে আসো, বা ব্যবসা বাণিজ্য দুনিয়াবি সব পার্থিব জীবনের সব কিছু বন্ধ করে দিয়ে জুমার দিকে যদি আসতে পারো, যালিকুম, তোমাদের জন্য এটা খায়রুল লাকুম, কল্যাণকর, মঙ্গলময়, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো। জুমার দিনের কিছু সুন্নতি তরিকা আছে। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন। হাদিস, রাসূলের কথা, বাণী, আদর্শ, এটাকে সংক্ষেপে কি বলে? হাদিস। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন যখন সুবহে সাদেক হয়ে যায়, সূর্য যখন সুবহে সাদেকের পরে যখন সূর্য পূর্ব আকাশে উকি দিতে শুরু করে, তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত ফেরেশতা প্রত্যেক জুমার দরজায়, জুমা মসজিদের দরজায় দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক জুমার মসজিদের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আহ্বান করতে থাকে, কে আসো, কে আসো, আল্লাহর ক্ষমার দিকে ধাবিত হবে, কে আসো, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দিকে ধাবিত হবে।
অপেক্ষায় থাকে। সর্বপ্রথম জুমার মসজিদে যে ব্যক্তি জুমার মসজিদে যে ব্যক্তি পদার্পণ করে, প্রবেশ করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তির নামে ওই ফেরেশতা একটা উট কুরবানির সওয়াব দান করে দেন। এইভাবে করতে করতে দুম্বা, মেষ, এমনকি মুরগির ডিম পর্যন্ত দান করলে, সদকা করলে যে সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন দিতে থাকেন। এইভাবে সব ফেরেশতারা লিখতে থাকেন। কথা হলো, খতিব সাহেব যখন এই মেম্বারে উঠে বসেন, কাজ স্টপ হয়ে যায়, লেখালেখি সব বন্ধ। তাহলে আগে আসার দরকার কিনা? মানে আমার আগে আসার দরকার, এইখানে অন্তত ওঠার আগে আসার দরকার। আমরা আগামী জুমা থেকে ইনশাআল্লাহ কি একটু আগে ভাগে আসার চেষ্টা করতে পারবো না?
ইনশাআল্লাহ।
আল্লাহর নবী বলেন, আরো একটি সুন্নাত হলো জুমার দিনে জুমার জন্য প্রস্তুতি নিয়ে গোসল করা, এটা একটা সুন্নাত। ভালো পোশাক পরিধান করা, এটাও একটা সুন্নাত। সুগন্ধি ব্যবহার করা, এটাও একটা সুন্নাত। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি খালিস নিয়াতে, সঠিক নিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির উদ্দেশ্যে জুমার দিকে চলে আসলো, জুমার দিকে এসে ইমামের বরাবর বা কাছাকাছি কোথাও সুযোগ মতন বসে গেল, চুপচাপ বসে গেল, ইমামের আলোচনাগুলি শুনলো, কোরআন হাদিসের আলোচনাগুলি শুনলো, খুতবা শুনলো, ওই ব্যক্তি প্রতিটি কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের নফল ইবাদতের সওয়াব দান করে দিবেন। গুনাহ মাফ করবে, সওয়াব দান করবে। লাভ দেখছেন, খালি নিয়াতের দরকার, খালি নিয়াতের ব্যাপার। সুতরাং আমাদেরকে জুমার ব্যাপারে একটু সচেতন হই, একটু সচেতন হই, লাভ আছে, লস নাই। আল্লাহ বলছেন যে তোমরা প্রতিযোগিতা করো, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া রাহমা, তোমরা আল্লাহর রহমত এবং মাগফিরাত কামনায় প্রতিযোগিতা করো। আমরা প্রতিযোগিতা করি না, খেলাধুলা হয় মাঠে বা স্কুলে স্পোর্টস হয়, তখন কি প্রতিযোগিতা হয় কিনা, সামান্য একটা পুরস্কারের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, সারিউ, দৌড় মারো, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া রাহমা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত দয়ার দিকে ধাবিত হও, প্রতিযোগিতা করো, আর ক্ষমার দিকে প্রতিযোগিতা করো। আল্লাহ সব বলে দিয়েছেন, সব বলতে আমাদের এখানে সব লিখে দিয়েছেন, কিন্তু আমরা ভুল বশত এদিক ওদিক দৌড়াদৌড়ি করি।